এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেল ইতিমধ্যে মাসুমের সাথে। ইতিমধ্যে অপু ও জয়কে দেখা গেল থাইল্যান্ডে অসাধারণ লুকে ঘোরাফেরা করতে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। ইতিমধ্যেই জয়ের সঙ্গে অসাধারণ লোকে ঘোরাফেরা করতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। থাইল্যান্ডে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে সাদা রঙের লেহেঙ্গা পরে অসাধারণ লোকে চেয়ারে বসে দেখা গেল। ইতিমধ্যেই খাবারের টেবিলে জয়ের সঙ্গে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে থাইল্যান্ডে ঘোরাফেরা করতে। থাইল্যান্ডের ঘোরাফেরা লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। অপুকে ইতিমধ্যেই থাইল্যান্ডে জয়ের সঙ্গে এরকমভাবে লুকো গেটআপে ঘোরা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।